হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily vlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। শীতের সময়ে তো খেয়ে দেয়ে ঘুরে ফিরে শান্তি আছে, কিন্তু গৃহিণীদের একটাই কষ্ট হয় বেশি, সেটা হচ্ছে এই যে ঘন ঘন পানিতে হাত দেওয়া। কারণ রান্না বান্না করতে গেলে, সংসারের অন্যান্য কাজ করতে গেলে কিন্তু পানিতে হাত দেওয়াই লাগে। আর কি আর করার, গৃহিণীদের এগুলা তো মেনেই নিতে হয়, কারণ গৃহিণীরা ছাড়া কাজকর্ম, সংসারে কাজকর্ম আর কে করবে। আর আমার সংসারে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার নিজের কাজ আমি নিজেই করতে পছন্দ করি। আমার মেয়েটা যখন ছোট ছিল, একদমই ছোট, তখন কিন্তু আমার হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু তার কাজকর্ম আমার পছন্দ হতো না। আর এই যে টাকাগুলা দেখছেন, আজকে আমি phone কিনতে যাচ্ছি। অলরেডি কিন্তু আমি মিরপুর দশে শাহআলী market এ গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি ঘুরে ঘুরে মানে phone দেখে তারপরে কিনলাম। তো আসলে phone কিনে ঠকলাম কিনা, সংসার খরচের থেকে টাকা বাঁচিয়ে আমি তো একটু একটু করে টাকা জমাই, তো সেখান থেকে কিছু টাকা দিয়ে আমি সেকেন্ড হ্যান্ড phone নিলাম। নতুন phone নিলাম না এজন্য, যেহেতু আমার অলরেডি phone আছে। আর আমার আরেকটা ফোনেরই খুব বিশেষ প্রয়োজন মনে করছিলাম, যেহেতু youtube এ আমার video করা লাগে, video এডিট করা, আপলোড করা, আর আপু ভাইয়াদের, প্রিয় প্রিয় আপু ভাইয়াদের video দেখতে হয়, এজন্য আমার আরেকটা ফোনের খুবই বিশেষ প্রয়োজন মনে করছিলাম। এজন্য সেকেন্ড হ্যান্ড ফোনই একটা নিয়ে নিলাম। কিন্তু কেনার পরে ভাবছি যে আমি ঠকলাম কিনা। ফোনটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো মনে হচ্ছে, মনে হচ্ছে যে না, আমি যদি যত্ন করে রাখি। আর দোকানদার ভাইও বলল যে না, ফোনে শুধু একটু মানে সমস্যা কি, ডিসপ্লের ওখানে একটা দাগ আছে, তো বললো যে কোনো সমস্যা হবে না, ব্যবহার করে দেখি কেমন হয়। আর এই যে স্বর্ণের দোকানগুলা কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম, শাহআলী market এর পাঁচতলাতে কিন্তু অনেক দোকান আছে স্বর্ণের। আর স্বর্ণের ভরি এখন কত করে তা জিজ্ঞেস করলাম, এক লাখ সাঁইত্রিশ আটত্রিশ হাজার এরকম। তো অনেক প্রাইস মানে স্বর্ণের ভরি। তারপর এই যে পাঁচতলাতেই কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনের অনেকগুলা শপ আছে, তো সেগুলা ঘুরে ঘুরে দেখে অলরেডি রিয়েলমি একটা phone নিলাম। তো এখন ইউজ করে দেখব যে কেমন কি হয়।
আমার আসলে একটা ফোনের উপর খুব বেশি চাপ পড়ে যাচ্ছিল, এই জন্য এই যে এই ফোনটা আমি নিয়েছি। ফোনটা কিন্তু আরেকটা phone আমি চয়েস করেছিলাম, তো ওই ফোনটা থেকে আমার কাছে মনে হলো যে না, এই ফোনটাই আমি ব্যবহার করলে মনে হয় ভালো হবে, এই জন্য এই ফোনটাই নিয়ে নিলাম। আমার কাছে তো এর আগে আরেকটা phone ছিল, বাট সেটা নষ্ট হয়ে গেছে। এখন নতুন phone কিনতে গেলে মিনিমাম তিরিশ চল্লিশ হাজার বা বিশ তিরিশ হাজার তো লাগবেই, কিন্তু অত টাকা দিয়ে এখন phone কেনা পসিবল না, এজন্য সেকেন্ড হ্যান্ড নিলাম, যেহেতু অলরেডি আমার ভালো phone একটা আছে। আর সংসার চালাতে চালাতে আমি কিন্তু একটা জিনিস বুঝি যে যে কোনো জিনিসই আপনি যদি যত্ন করে রাখেন, যত্নে মানে এক হাতে রাখেন, সেই জিনিসটা কিন্তু আপনার টেকসই অবশ্যই হবে। তো আমার ফোনের বেলাতেও কিন্তু আমি ফোনের অনেক বেশি যত্ন নিই, মনে হয় যে নিজের যত্নের থেকে মনে হয় ফোনকেই বেশি যত্ন নিচ্ছি। যাই হোক, অনেক সাবধানে রাখি আমার phone, কারণ যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, অনেক সময় ছোট বাচ্চারা কিন্তু ফোনগুলো নষ্ট করে ফেলে। আমি আমার মেয়ের হাতে যদি কখনো phone দিই, তারপরেও সব সময় সচেতন থাকি, কারণ একটা phone কিনতে গেলে অ্যান্ড্রয়েড phone কিন্তু অনেক টাকা দাম নেয়। তো দামি phone কিনলে এই যে মানে যত্নে যদি না রাখি তাহলে কিন্তু phone তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এজন্য টাকা দিয়ে phone কিনে সবসময় যত্নে রাখা প্রয়োজন, যে কোনো জিনিসেরই খুব বেশি যত্ন নেওয়া প্রয়োজন। আর এদিকে এই যে মেয়েকে একটু আইসক্রিম দিচ্ছি, ও আইসক্রিম দিনের মধ্যে যে কতবার আইসক্রিম চাবে আমার কাছে তার ঠিক নাই। ওর বাবা তো খুবই রাগ করে যে এত ঘন ঘন দাও কেন, এখন ঠান্ডা লেগে যাবে। আমি ওর বাবাকে বলি যে তুমি এত ঘন ঘন কেন আইসক্রিম বাসায় নিয়ে এসে রাখো, জানো যে তোমার মেয়ে মানে অতিরিক্ত আইসক্রিম খায়, আর এখন ঠান্ডার সময় যেহেতু আইসক্রিম ফ্রিজে রাখা রাখা হয় সেহেতু কিন্তু অনেক ঠান্ডা হয়, আর ঠান্ডা আইসক্রিম আমার মেয়ে খায়, মাঝে মধ্যে তো অনেক টেনশন হয়, ঠান্ডা লাগার ভয়। আমাকে একজন বলছিল phone কিনতে যাওয়ার আগেই, বলল যে সেকেন্ড হ্যান্ড phone কেনার দরকার নাই, কিন্তু তাকে কি করে বোঝাবো যে নতুন phone কেনার একটা সামর্থ্য এখন আমার নাই। যাই হোক, নতুন phone কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন আছে, অতগুলা টাকা আমি এখন খরচ করে নতুন phone নিতে পারবো না। তো সে আমাকে বারবার নিষেধ করেছে যে সেকেন্ড হ্যান্ড phone নেওয়ার প্রয়োজন নাই, তারপরেও দেখি আল্লাহ ভরসা কতদিন কি যায়। আর বেশি টাকা দিয়েও তো কিনি নাই, মানে কমের মধ্যেই কিনেছি, দেখা যাক কি হয়, ব্যবহার করি তো। তারপরে এই যে সংসারের কাজকর্মগুলো এখন গুছিয়ে করে নিচ্ছি, প্রতিদিনের রুটিন এই যে cleanning, প্রতিদিন তো পরিষ্কার করাই লাগে। আর এত পরিমাণ ধুলাবালি বাহির থেকে আসে কি বলবো।
youtube এ যেহেতু কাজ করতে এসেছি সেহেতু আমার প্রতিদিনের lifestyle ভিডিওগুলাই আপনারা দেখতে পাবেন, আমি কি করি এগুলাই আর কি সে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওর কোথাও কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, আর লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম প্রতিদিন নিত্য নতুন video পাওয়ার জন্য। youtube এ কোনো মিথ্যা কোনো কিছু শেয়ার করতে চাই না, যেটা সত্য সেটাই কিন্তু আমি দেখিয়ে থাকি, কারণ মিথ্যা দিয়ে কোনো কিছুই জয় করা যায় না। এইদিকে এই যে একটু নুডলস রান্না করেছি মেয়ের জন্য, তো সস দিয়ে এখন মেয়েকে দিয়ে দিচ্ছি। তো যে কথা বলছিলাম যে আমরা যখন youtube এ কাজ করতে আসি, ছোট ছোট ইউটিউবার যেহেতু আমরা, আমরা কিন্তু কাউকে না কাউকে অনুসরণ করেই কিন্তু youtube এ কাজ করতে আসি। আমি যখন মানে youtube channel আমার যখন ছিল না, তখন কিন্তু আমি অনেক বড় বড় আপু ভাইয়াদের video দেখতাম, মানে ব্লগ video দেখতাম, তাদেরকে দেখে কিন্তু আমি উৎসাহিত হয়ে একটা channel খুলেছি। তার মানে এই নয় যে আমি তাকে কপি করছি, তাকে কপি করে তার video আমি আমার চ্যানেলে আপলোড করছি, সেটা না। আমি হয়তো তাদেরকে অনুসরণ করে চলছি, কিন্তু অনুসরণ করে চলাকে কখনো কপি করা হয় না বা কপি করা বলে না, কারণ এক একজনের ভিডিওর কোয়ালিটি এক এক রকম হয়, সেটাই মাথায় রাখতে হবে। আমরা প্রত্যেকেই যখন একটা youtube channel খুলি, আমরা কিন্তু কারোর না কারোর video দেখে উৎসাহিত হয়েই কিন্তু channel খুলি। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, bangladeshi ব্লগার মম হীরা আপু, হীরা আপুকে কিন্তু অনুসরণ করে অনেকেই চলে। তো কি তাকে অনুসরণ করে চলা মানেই কি তাকে কপি করা? কপি করা বলে না তাকে। তো এরকম অনুসরণ করেই কিন্তু আমরা চলি। কেউ কি বলতে পারবে, কোনো ইউটিউবার বলতে পারবে যে কারোর video না দেখে সে youtube এ কাজ করতে এসেছে? কেউ কিন্তু বলতে পারবে না। অবশ্যই ব্লগ video হোক বা ফুড related video হোক, যেটাই হোক না কেন, কাউকে না কাউকে দেখে বা কোনো না কোনো video দেখে উৎসাহিত হয়েই কিন্তু মানুষ youtube channel খোলে এবং youtube এ কাজ করে। এজন্য সবাই কিন্তু কাউকে না কাউকে অনুসরণ করেই কিন্তু একটা channel create করে। তো কিছু কিছু পার্সন আছে যখন একটু বেশি ভিউ হয় তার চ্যানেলে বা যখন একটু উপর লেভেলে চলে যায়, তখন নিজেকে অনেক অহংকারী মনে করে যে না কি হয়ে গেলাম। আসলে এরকম অহংকারী মনে করা মানুষ কখনোই সাকসেস হতে পারে না শেষ পর্যন্ত। আমি এটাই বলবো যে যার মনে বিন্দু মাত্র হিংসা থাকে বা অহংকার থাকে, যে ওই যে বলে না যে কলা কি বলে আঙুল ফুলে কলা গাছ হওয়া, তো এরকম যারা আঙুল ফুলে কলা গাছ হয় হঠাৎ করে, তারা কিন্তু মনে করে যে অন্য ছোট ছোট ইউটিউবারদেরকে মনে করে যে এরা মনে হয় থার্ড পারসন, মানে তাদেরকে নিয়ে যা খুশি তাই বলবে।
যাই হোক, আমরা কেউ কাউকে কখনো ছোট মনে করব না, সবাই সবার দিক থেকে এগিয়ে যাবে, এটাই হলো কথা। আর এইখানে এই যে আমরা সরি আমরা বলছি কি বলবো, এখানে এই যে পেঁয়াজ রসুন আর কি পেস্ট করে নিচ্ছি ব্লেন্ডারে, আর হচ্ছে আদা আদা পেস্ট করে নিচ্ছি। শেষ হয়ে গিয়েছিল, ফ্রিজে দেখি যে একটু আদা পেস্ট নাই, তো এখন এই রাত্রেবেলা আদা পেস্ট করে নিচ্ছি। লাস্টে একটা কথাই বলবো যে একজন ইউটিউবার হয়ে আরেকজন ইউটিউবারের মন কখনোই ভাঙতে আসবেন না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।